আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আজকের ব্লগ হলো চট্টগ্রাম টু কুমিল্লা, কুমিল্লা টু Kishoreganj। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আলহামদুলিল্লাহ বাসে উঠে গেলাম। তো সকালে রওনা দিলাম, নাস্তা করতে পারি নাই। এটা হলো চট্টগ্রামের সিটি গেট। তো এই গেটে আসলে আমার কাছে মনে হয় যে আমি চট্টগ্রাম থেকে বের হইতেছি। এসে গেলাম কুমিল্লাতে। আমরা যারা শহরে থাকি তারা এই সবুজ দৃশ্যটা খুব মিস করি। আসসালামু আলাইকুম। আজকে হলো দ্বিতীয় দিন, আজকে কুমিল্লা থেকে Kishoreganj যাব। দেখ,
এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজ কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজ খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
মাশাআল্লাহ, কিশোরগঞ্জের রাস্তাগুলো খুব সুন্দর।
হো।
নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের ফ্রেম। নিখিল ভুবনে বইছে তোমার প্রেম, তাই মনে এঁকেছি প্রেমের ফ্রেম। প্রেমিক মম ঘুমের ঘোরে দেখা দিও, হাসর মাঠেও সাফায়াতে মোরে নিও। তোমাকে পেলে
আসসালামু আলাইকুম, এসে গেলাম Kishoreganj. আসসালামু আলাইকুম। আজকে হলো সফরের তৃতীয় দিন। আজকে Kishoreganj কিছু কিছু জায়গায় ঘুরবো এবং আপনাদেরকে সাথে রাখবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। চলে আসলাম Kishoreganj এর, যেটাকে বলা হয় গুরুদয়াল কলেজ মাঠ।
তব নামে গাই
মোটামুটি পার্কের মতোই খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ।
তব নামে গাইছি নাতের জপমালা, কাউসার পিলায় খুচরি দয় জ্বালা। তুমি আধার কেটেছিলে ধরায়, আবার এসো সাজাতে ধরা বিশ্বময়। তোমার পথে মেলে প্রভুর কারম, দিদারে ধন্য করো নবী আকরাম। আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এতটুকুই। সবাই কমেন্টে জানাবেন ব্লগটা কীরকম হলো, এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।